আমার মহান পালনকর্তা পবিত্র। সুন্দর না? অর্থটা ছোট এবং সুন্দর। আবার পড়ি সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহ তাআলা প্রশংসাকারীর প্রশংসা শোনেন। রব্বানা লাকাল হাম, সমস্ত প্রশংসা কার জন্য? আমার রবের জন্য। এরপরে সুবহানা রব্বিয়াল আ'লা।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া যিনি আমাদেরকে আজকে পবিত্র শাবান মাস, বরকতের মাস, আবার পবিত্র জুমার দিন বরকতের দিন, আবার নেসফ শাবান বরকতের রাত্র সামনে কোরআনের মাহফিলে আমরা আসার বসার তৌফিক দান করেছেন। অন্তরের সকল শ্রদ্ধাকে উজাড় করে আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দুরূদ এবং সালাম সাহাবা আজমাইন স্মরণ করছি। সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত ভাই পরিচালক, উপস্থিত মেহমান বৃন্দ, যুবক তরুণ ভাইরা, পর্দার আড়ালের আমার সম্মানিত মা এবং বোনেরা, আমাদের এই পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে যত নেয়ামত দিয়েছেন, এই সমস্ত নেয়ামতের সর্বশ্রেষ্ঠতম নেয়ামত হচ্ছে কোরআন আল কারীম। আলহামদুলিল্লাহ, এই কোরআনুল কারীমের জন্যই আমাদেরকে এই পৃথিবীতে আসা। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিলের শুরুতে বলে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড় তোমার রবের নামে যে রব তোমাকে সৃষ্টি করেছেন। দুনিয়াবাসী প্রশ্ন করতে পারেন, কেন পড়ব, কি পড়ব? কোরআনুল কারীমের ভূমিকাতে আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাবে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সেই নির্ভুল কিতাব পড়ো। কেন পড়ব? দুনিয়াবাসী প্রশ্ন করতে পারেন। রব্বুল আলামিন ওহির প্রথমে বলে দিলেন, বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে রব তোমাকে সৃষ্টি করেছেন, তোমার রবকে চিনার জন্য, বোঝার জন্য, জানার জন্য নির্ভুল কিতাব পড়বে।
সুতরাং কোরআনুল কারীম থেকে হেদায়েত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি শর্ত লাগিয়ে দিয়েছেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনরা হেদায়েত পাবে কোরআনুল কারীম থেকে। সুতরাং মুত্তাকিন কারা? আল্লাহ তাআলা এরপরে বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি বিশ্বাস রাখে, অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নামাজ কায়েমকারী তিন নম্বর বৈশিষ্ট্য হইল আল্লাহ তাআলার দেওয়া যত রিজিক আছে সমস্ত রিজিক থেকে আল্লাহ তাআলার জন্য কুরবানি করা। কুরবানি আর দান দুইটা এক জিনিস না। দান হইল কেউ আমার কাছে চাইছে কিছু দিলাম, আমার চলার কোনো সমস্যা হইল না। কুরবানি হইল এক মাস চলতে আমার দশ হাজার টাকা লাগে, এখান থেকে আল্লাহ তাআলা হাত পাচ্ছেন আমার কাছে, আমি তিন হাজার টাকা দিয়ে দিলাম, সাত হাজার টাকা আমাকে এক মাস চলতে হবে। দশ হাজার টাকার চলাটা সাত হাজার টাকা দিয়ে চলতে হবে, একটু কষ্ট হবে কি না? এটার নাম হচ্ছে কুরবানি। সুতরাং আল্লাহ তাআলা চোখ দিয়েছেন আল্লাহ তাআলার জন্য, কান দিয়েছেন আল্লাহ তাআলার জন্য, ব্রেন দিয়েছেন আল্লাহ তাআলার জন্য, হাত পা দিয়েছেন আল্লাহ তাআলার জন্য, আমার একটা সুন্দর দেহ দিয়েছেন, একটা সুন্দর মুস্কি হাসি দিয়েছেন আল্লাহ তাআলার জন্য। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাকে স্ত্রী দিয়েছেন আল্লাহ তাআলার নিয়ামত, ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, চলার জন্য সুন্দর একটি পৃথিবী দিয়েছেন, চন্দ্র দিয়েছেন, সূর্য দিয়েছেন, তারকা দিয়েছেন, দিন দিয়েছেন, রাত্র দিয়েছেন, ঠান্ডা দিয়েছেন, গরম দিয়েছেন, আহ্নিক গতি বার্ষিক গতি দিয়েছেন, সকাল সন্ধ্যা দিয়েছেন। এই সবগুলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত এবং রিজিক। এই সময়ের মতো একটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষের জীবনে যত প্রাপ্ত সবচেয়ে মূল্যবান হলো সময়, হায়াত, জীবন। সময় শেষ তো সব শেষ। সুতরাং আল্লাহ তাআলা সময়ের কসম করে, কালের কসম করে, জীবনের কসম করে আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছেন। ক্ষতিগ্রস্ত করা। আল্লাহ তাআলা আবার বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনিয়াছেন এবং পাশাপাশি আমলে সলেহাত সংশোধনের জন্য যে কাজ করে, শুধু নিজে নিজে ঈমান আনে এবং সৎ কাজ করে বসে থাকে না, আবার সমাজের মানুষদেরকেও ইমানের দিকে ডাকে, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের উপদেশ দেয়, তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ দেয়। সুতরাং এই চার কাজ ব্যতীত যারা আছে তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে, জাহান্নামের মধ্যে পড়ে আছে। এই জীবনের মতো, সময়ের মতো মূল্যবান সম্পদ আল্লাহ তাআলা তিনি চান যে আমার জন্য তুমি সময় কুরবানি করো, অর্থাৎ মানুষকে আমার কোরআনের দাওয়াত দাও, আমার তাওহীদের দাওয়াত দাও, আমার একত্ববাদের দাওয়াত দাও, আমি আল্লাহ তাআলাকে চিনাও, আমি আল্লাহ তাআলার সাথে মানুষকে পরিচয় করিয়ে দাও। আমার আল্লাহ তাআলার পরিচয় কি? আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি আশ্রয় চাই, সাহায্য চাই আল্লাহ তাআলার কাছে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কি থেকে? শয়তানের, অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে। আর মানুষকে আল্লাহ তাআলা তিনটা, আল্লাহ তাআলার সাথে তিনবারে পরিচয় করে দিয়েছেন, তুমি আশ্রয় চাও, সাহায্য চাও মানুষের রবের কাছে। কার কাছে? মানুষের রবের কাছে। এই জন্য আমরা রবের প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এই জগৎ সমূহের পালনকর্তার জন্য। কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এই জন্য রুকুতে আমরা বলি সুবহানা রব্বিয়াল আযীম। পড়েন আমার সাথে, সুবহানা রব্বিয়াল আযীম। অর্থ কি? পারি না, শিখতে হবে, জানতে হবে। জানার জন্য আমাকে দুনিয়ায় পাঠাইছেন। আমার মহান পালনকর্তা পবিত্র, বলেন আমার সাথে, আমার মহান পালনকর্তা পবিত্র। সুন্দর না? অর্থটা ছোট এবং সুন্দর। আবার পড়ি সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহ তাআলা প্রশংসাকারীর প্রশংসা শোনেন। রব্বানা লাকাল হাম, সমস্ত প্রশংসা কার জন্য? আমার রবের জন্য। এরপরে সুবহানা রব্বিয়াল আ'লা, আমার সুউচ্চ পালনকর্তা পবিত্র। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ। আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আশ্রয় চাও, সাহায্য চাও, হাত পাতো একমাত্র মানুষের রবের কাছে, মানুষের বাদশার কাছে, মানুষের ইলাহার কাছে। ইলাহা কি? তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। তিনি তো ইলাহা, যিনি ছাড়া কোনো ইলাহা নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহা নাই। ইলাহা মানে কি? হুকুমকর্তা। আল্লাহ তাআলা ছাড়া কোনো হুকুমকর্তা নাই। অর্থাৎ আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হইলাম, ঈমান আনলাম, আমি আল্লাহ তাআলার হুকুম ছাড়া কার হুকুম মানব না। এটাই সূরা ফাতিহাতে পড়ি, ইয়াকা না'বুদু, আমি একমাত্র আপনারই হুকুম মানি, একমাত্র আপনারই গোলামি করি, একমাত্র আপনারই দাসত্ব করি, একমাত্র আপনারই আনুগত্য করি, একমাত্র আপনারই আদেশ নিষেধ মানি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আপনার গোলামি করার জন্য যা সাহায্যের দরকার আপনার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। সুতরাং আসুন, আমাদের যে সৃষ্টির যে মূল লক্ষ্য কোরআন, এই জমিনে আল্লাহর জমিন, এই সৃষ্টি জগতের যা আছে সব কিছু আল্লাহ তাআলার, মানুষ আল্লাহ তাআলার। মানুষ একমাত্র আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার হুকুম মানবে, আল্লাহ তাআলাকে চিনবে, বুঝবে, জানবে এবং আল্লাহ তাআলার উপর বুঝে শুনে ঈমান আনবে, আল্লাহ তাআলাকে মানবে। সুতরাং আল্লাহ তাআলার হুকুম মানা ছাড়া কি আল্লাহ তাআলার সাথে প্রেম নিবেদন হবে? হবে না। তা আমরা অর্থনীতিতে কার হুকুম মানি? শয়তানের সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, সেখানে আল্লাহ তাআলার বাদ দিয়ে রাখছি। শিক্ষা ব্যবস্থায় মানুষদেরকে মানি, মানুষ শিক্ষা ব্যবস্থা মন গড়া বানাইছে, সেখানে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে রাখছি। আমাদের জীবন, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, বিচার নীতিতে, বিয়ে নীতিতে আমরা নিজেরা মন গড়া মতামত দিয়ে চলি, আল্লাহরে বাদ দিয়ে রাখছি সব জায়গায় জায়গায়। রাস্তা দিয়ে চলার আদর্শ হলো ডান দিক দিয়ে। কোন দিক দিয়ে? ডান দিক দিয়ে। আমরা চলি কোন দিকে? বাম দিকে। তাই আমাদের গাড়ির রাস্তা, গাড়ির দরজা হলো বাম দিকে, আর ডান দিকে আমাদের রং সাইড, বিপজ্জনক সাইড। আল্লাহর সাইডকে, রসুলের সাইডকে বিপজ্জনক সাইড বানায় রাখছি, আর বাম দিকে আমাদের সুবিধাজনক সাইড বানায় রাখছি। বাম দিক সৃষ্টিকারী হলো ব্রিটিশরা। তাহলে আমি মরলে আমার লাশ কবরে নামানোর সময় পড়ার দরকার বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে ব্রিটিশ, কারণ আমি সারা জীবন ব্রিটিশদের আইন মেনে রাস্তায় চলছি, রসুলের আদর্শ আমি মানি নাই। আল্লাহ রসুল যদি বলেন যে তোর মরা লাশটাকে আমি গ্রহণ করার জন্য আমার বিপদ লাগছে, সুতরাং আল্লাহ তাআলার আইন বুঝতে হবে, আল্লাহকে বুঝতে হবে, আল্লাহ তাআলা কী চান আমার কাছে তা বুঝতে হবে। কি দিয়ে? কোরআন দিয়ে, কোরআন দিয়ে, কোরআন দিয়ে আল্লাহ তাআলাকে জানতে হবে, মানতে হবে কোরআন অনুযায়ী। কোরআন বুঝতে হবে রসুল দিয়া, রসুল বুঝতে হবে সাহাবা একরাম দিয়ে। সিলেবাস কয়টা? চারটা। সাহাবা একরাম, রসুল, কোরআন, আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কোরআনুল কারীম অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। আর এই জমিনটা আল্লাহ তাআলার হুকুমে চলে এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, কোরআনের হুকুম বাস্তবায়ন হয়, কিয়ামতের দিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, এরকম একটি পরিবেশ সৃষ্টি করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার দরবারে কামনা করছি। ওমা তাওফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।